আসসালামু আলাইকুম। আমি আজকে বানিয়ে দেখাবো আস্ত মুরগির গ্রিল। আমি প্রথমে একটি মুরগি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মুরগির গায়ে যে এক্সট্রা পানি রয়েছে সেগুলো একটি টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি চাকু দিয়ে মুরগির বুকের অংশগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন লবণ আর লেবুর রস দিয়ে মুরগিটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। মুরগিতে ব্যবহারের জন্য একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সয়া সস, টমেটো সস সবগুলো একসাথে মিশিয়ে এখন মুরগির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। খুব ভালোভাবে মশলা লাগিয়ে একটু সরিষার তেল উপর দিয়ে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। প্রায় দুই থেকে তিন ঘন্টা রেস্টে রাখবো। তার থেকে বেশি যদি রেস্টে রাখতে চান তাহলে অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। তিন ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর এখন মুরগির গায়ে যে এক্সট্রা মশলা রয়েছে সেগুলো ঝেড়ে রেখে দিব। এখন একটি প্যানে সরিষার তেল গরম করে মুরগিটা খুব লো হিটে ফ্রাই করে নিব। একটু পর পর উল্টিয়ে দিব। এখন আগে থেকে রেখে দেওয়া মশলাটা একটা ব্রাশের সাহায্যে মুরগির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিব। এভাবে আস্তে আস্তে করে ফ্রাই করলেই তৈরি হয়ে যাবে চিকেন গ্রিল।